হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি টুম্পা আর আমার Tumpa Mukherjee চ্যানেলে তোমাদেরকে জানাই স্বাগত। দেখো, আগে মানে রথযাত্রা, সোজা রথযাত্রায় তোমাদের দেখিয়েছিলাম যে আমাদের এখানে রথটা নিয়ে যাওয়া হচ্ছে আমাদের গঙ্গার ঘাটে। আর এখন দেখো সেই রথটাকে টেনে নিয়ে আসা হচ্ছে আবারই আমাদের মন্দিরেতে। মানে আমার বাড়ির সামনে যে মন্দিরগুলো তোমরা দেখো সেই মন্দিরে আবার টেনে নিয়ে আসছে। আর আজকে হচ্ছে পূর্ণ রথযাত্রা, মানে রথকে আমাদের মাসির বাড়ি থেকে নিজের ঘরে নিয়ে আসা হচ্ছে। তাই তোমাদের সবাইকে জানাই উল্টো রথ মানে পূর্ণ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। চলো আজকের ভিডিওটা তোমরা আমার সাথে থেকে দেখতে থাকো। আজকে বেশি কথা বলবো না, আজকে শুধু তোমরা দেখতে থাকো আমাদের মানে পূর্ণ রথযাত্রাটা। চলো দেখো। হ্যাঁ যাচ্ছি। হ্যাঁ যাও, গেলে না কেন? যাচ্ছি, এটা কোনো
গান হয়েছে, চালিয়ে
চালিয়েছে। ধর দেখি ফোনটা একটু, দুটো অফ দিয়ে দে। না না আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হুম হুম
আরে এই তো রথের পেছন
যাচ্ছি। কোন দিকে যাবো?
ওটা আবার কি? ও প্রসাদ দিচ্ছে। চল আয় আয়, ফোনটা সাবধানে রাখিস আর একটু টক দিয়ে দিস মাঝে মাঝে, নাহলে পাপার কাছে দিয়ে আয় যা। আচ্ছা দে দে, আমাকে দিয়ে দে, আমাকে দিয়ে দে, আমাকে দিয়ে দে, আমাকে দে বলেছি, ওতে তুলবো দে না।
চলো সোজা চলো।
রাখ তোর কাছে সারাদিনের শুধু ব্যাস, তাহলেই হলো। চল ওপরটাই উঠবো, যাবো কোথা দিয়ে? আমি ঠাকুরের কাছে যাবো। আয় বাবা।
বলছে না এই ফোনটা কেন, এই ফোনে তো ওয়াইফাই নেই।
ও আচ্ছা, বন্ধ করে দে সুইচ।
দিয়ে গেছে চালটা দিয়ে।
ঘোড়া ঘোড়া এখানে।
আমায় দে, তোর ফোন তুই নে। চল এবার বাড়ি যাবি? আমি ওপরটা দাঁড়াচ্ছি। আর এই যে দেখো আজকে মানে অনেক রাত পর্যন্ত ভোগ খাওয়ানো হবে সবাইকেই, এখানে যত লোক আসবে সবাইকে ভোগ খাওয়ানো হবে। সেই জন্য এই যে দেখো এখানে ভোগ রান্না হচ্ছে। এই যে দেখো প্রতি বছরই এটা হয়, এখানেই ভোগ খাওয়ানো হয় মানে পূর্ণ রথে। সোজা রথে তো নিয়ে যাওয়া হয় মাসির বাড়ি, ওখানে খাওয়ানো হয় না, ওখানে মেলা হয়। আর এখানে কিন্তু মেলা হয় না, এখানে এই পূর্ণরথে ভোগ খাওয়ানো হয়। আর আমরাও খাই, আর ভোগ খেতে তো সবারই ভালো লাগে, তাই না বলো? ঠাকুরের ভোগ বা প্রসাদ বলে কথা, তাই না? চলো তোমরা দেখতে থাকো আর আমার সাথে থাকো।
খাবারগুলো কাকে দিতে যাচ্ছে?
ওরে ভাই, আমি
হুম।
হুম।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে।
আর এই যে দেখো এখন বাড়িতে যাচ্ছি, মানে ভোগ নিয়ে নিয়েছি, এখন বাড়ি চলে যাচ্ছি। আর সন্ধেও হয়ে এসেছে, কারণ বাড়িতে এখন সন্ধে দিতে হবে, ছেলেকে পড়াতেও বসতে হবে। আর এবারে বিকাল বিকাল রথটা চলে এসেছিলো, কারণ এবারে একটু আমাদের পাড়াতে একজন খুব অসুস্থ হয়ে গেছে, তাই সেরকমভাবে রথটা অত ভালো করে মানে অনেক কিছু
আর যাবে না তো?
বাড়ি গিয়ে কী করবি তুই?
হতো, কিন্তু সেসব কিছু বন্ধ করা হয়েছে।
এখন তো পুরো ফাঁকা, এখন গেলে শুধু ভোগ খাওয়া, আর কিছু
সাধারণভাবে অল্প সময়ের মধ্যে নিয়ে চলে আসা হয়েছে। আর এই যে দেখো আমিও বাড়িতে চলে এলাম ছেলেকে নিয়ে,
কি খাবি
ওই ঘুগনি।
আর ভোগ সাথে করে নিয়েই এসেছি, এখানে তো দাঁড়িয়ে ছেলে খেতে পারবে না।
জিজ্ঞেস কর তোর বাপকে। আমি তো পয়সা নিয়ে যাইনি হাতে করে।
এই যে দেখো তোমাদের ভোগের দর্শন করিয়ে দিলাম একটু। চলো আমরা এখন ভোগটা খেয়ে নিই, আর এর সাথে সাথেই তোমাদেরকে বিদায় জানাই, সবাইকে জানাই জয় জগন্নাথ। চলো বন্ধুরা আজকের মতো এখানেই টাটা, আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে নতুন একটা দিনে। বাই বন্ধুরা।